দেখুন, কেউ পাহাড় পূজা করে, কেউ আপনার বৃক্ষ পূজা, কেউ আপনার চাঁদের পূজা, কেউ সূর্য পূজা, কেউ মাটির দেবদেবতা নিজ হাতে তৈরি করে, এই ব্রেন বুদ্ধি খাটিয়ে ওকে তৈরি করে তাকে স্রষ্টা বলছে। এইভাবে মানুষ স্রষ্টার ব্যাপারে ছন্ন ছাড়া, এবং শুধু ছন্ন ছাড়াই হবে না, এর জন্য বিভিন্ন রাস্তা ধরে জাহান্নামে চলে যাবে। এজন্য স্রষ্টাকে জানা এটা সব থেকে আপনার জীবনের মূল লক্ষ্য। এক নাম্বার লক্ষ্য হচ্ছে আপনার স্রষ্টাকে চিনে নেওয়া, আর দুই নাম্বার হলো স্রষ্টার আনুগত্য করা, তিন নাম্বার হলো স্রষ্টার আনুগত্যের মধ্য দিয়ে জীবনের প্রারম্ভ থেকে শেষ পর্যন্ত জীবনটাকে বাস্তবায়ন করা। এটা প্রত্যেকটি মানুষের মূল লক্ষ্য। কিন্তু আমরা এই বিষয়টাকে কম গুরুত্ব দিয়ে থাকি। আমাদের সব থেকে বেশি গুরুত্ব হচ্ছে পৃথিবীর পরে, এই দুনিয়ার পরে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ও কারিমের মধ্যে বলছেন, What is the life of the world is but matter of illusion. এই দুনিয়াটা একদম বাহানা। ওমাল হায়াতাদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এ দুনিয়ার কোনো মূল্য নাই। এই দুনিয়ার যদি মূল্য থাকতো মশার ডেনার সমান, আমি বেঈমানকে রুজি দিতাম না। এজন্য সব সময়তে জানতে হবে কোরআন কি বলছে। এই পৃথিবীর বুকে একটাই গ্রন্থ মহাসত্য, সেটা হলো কোরআন ও কারিম। বলুন সুবহানাল্লাহ। কোরআন ও কারিমকে আপনি সব সময়তে পড়ুন, সব সময় পড়ুন আর জানুন এই বিশ্বের মধ্যে সঠিক তথ্য, সঠিক কথা, সঠিক পথ ও রাস্তা হচ্ছে কোরআন ও কারিম। কোরআনের পরে আর কোন সঠিক বই পুস্তক এই পৃথিবীর বুকে নাই। প্রত্যেকটি কিতাবের মধ্যে ভুল আছে, কিন্তু কোরআন ও কারিমের ভিতরে ভুল বিন্দু পরিমাণ নেই। এই জন্য কোরআন ও কারিমের উপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবটার মধ্যে কোনো সন্দেহ নাই। না, কোরআন হচ্ছে একদম মহাসত্য। এর জন্য প্রত্যেকটি সন্তানকে মায়ের পেট থেকে জন্মের পর যখন কথা স্পষ্ট এসে গেল, তখন তার জানা দরকার কোরআন। আর বাবা মায়ের কর্তব্য হলো এই ছেলেটাকে আল্লাহমুখী করা, আল্লাহমুখী করার জন্য কোরআনের দিকে ঠেলে দেওয়া।
আপনি ইংলিশ মিডিয়ামে পড়াবেন, আরও বাংলা ভালো পড়াবেন, ছেলেকে আপনি ছেলে তৈরি করতে পারবেন না, মানুষ তৈরি করতে পারবেন না। আমার জীবনে বহু দেশ সফর, বহু মানুষের সঙ্গে ওঠা বসা, যত রকমেরই শিক্ষা আছে না কেন পৃথিবীতে, সমস্ত শিক্ষার সমন্বয়ে মানুষকে মানুষ বানাতে পারবে না। তার দৃষ্টান্ত আমার কাছে অগণিত। না, পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় পশ্চিমবঙ্গের কোটি কোটি শিক্ষার্থীদের, শিক্ষিত ছেলেদের জীবনের যে সারসংক্ষেপ, একজন শিক্ষামন্ত্রী, আর সেই মন্ত্রী টাকা পয়সা চুরি করে, আত্মসাৎ করে পায়খানাতে রাখা, শেষে এখন জেলখানাতে থাকা। শিক্ষামন্ত্রীর কি দাম আছে? সেই মানুষটা চোর সাব্যস্ত হয়ে এখন জেলে। কোরআন কারীম বলল, ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা। চুরি করা তো দূরের কথা, ডাকাতি করা তো দূরের কথা, যাররা পরিমাণ কেউ যদি কারো কোনো টাকা পয়সা ধন সম্পদ আত্মসাৎ করে, যাররা পরিমাণ তার বিচার হবে। আল্লাহ বললেন, অলিমান খফা মাকামা রব্বিহি জান্নাতান। যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য আল্লাহর কাছে দুইখানা জান্নাত। বলুন সুবহানাল্লাহ। চুরি ডাকাতি তো দূরের কথা। ভাই আমার, বন্ধু আমার, আপনি মুসলিম ঘরে জন্ম নিলেন, কোরআন জানলেন না, ইসলাম জানতে পারলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসলমান তুমি রাস্তায় চলবে, খবরদার খবরদার, হাজারো কোটি টাকা যদি রাস্তায় পড়ে থাকে, টাকা তুমি উঠাইও না। Are you Muslim? কোরআন কারীম বলল, Muslim, you are the best people I been selected for the guidance of human being. মুসলমান তোমরাই শ্রেষ্ঠ, সারা বিশ্বের মানব জাতির জন্য তোমাদের আগমন। অন্য জাতির মানুষ যা খুশি তাই চলুক, কিন্তু মুসলিমদের ওইটা চলবে না, যা খুশি তাই চলা সম্ভব নয়। এর জন্য নর নারী সমস্তকে একদম বাচ্চা থেকে 10 বছর পর্যন্ত মসজিদ মুখ এবং মক্তব মুখ রাখতে হবে, কোরআনটাকে জানতে হবে, তবে আপনার জীবন জীবন।
আরে টাকা পয়সা ডাকাতি চুরি করে জেলখানায়, আমার ইসলাম কি বললো না, রাস্তায় যদি হাজারো কোটি টাকা পড়ে থাকে, পড়ে থাকবে, তুমি চলে যাও। যার টাকা হারিয়েছে তার বুকে ব্যথা, তার চোখে পানি আবার ফিরছে, তুমি টাকা উঠাইও না, চলে যাও। আর যদি পারো তাহলে পাহারা দাও। কতদিন? 6 মাস হলো বসে আছি, এই টাকার মালিক আসেই না, কি করব? 6 মাস হলো, আরো বসে থাকো। এই 7 মাস হলো, কি করব? আরে আরো বসে থাকো। 8 মাস হলো, আরো বসে থাকো। 9 মাস হলো, আরো বসে থাকো। 1 বছর তুমি বসে থাকো, ওই টাকার মালিকটা ফিরে না আসা পর্যন্ত টাকা আত্মসাৎ করা যাবে না। What is the life of the world is but matter of illusion. এই দুনিয়ার কোনো দাম নাই। এই দুনিয়ার দাম যদি মশার ডানার সমান হতো, আল্লাহ বলছে আমি বেঈমানকে রুজি দিতাম না। এই দুনিয়ার কোনো মূল্য নেই। এটা আপনাকে শিক্ষা শিখতে হবে। দুনিয়ার কোনো মূল্য নেই, এটা আপনাকে এক নাম্বার জানতে হবে। আর এটাও আপনাকে জানতে হবে, আপনার স্রষ্টাকে আপনাকে খুঁজে নিতে হবে। আপনি কখন কোন বস্তুর কাছে মাথা বিক্রি করবেন, করে আপনি জাহান্নামে চলে যাবেন। এক আল্লাহ ছাড়া আর পৃথিবীর কোনো বস্তুর কাছে মাথা নত করা যাবে না। এই বিশ্বজগতের মধ্যে আল্লাহ ছাড়া আর কেউ স্রষ্টা নন। এজন্য কোরআন ও কারিমের মধ্যে বলা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত আর কোনো স্রষ্টা নাই। এজন্য সূরা আপনার আনামের মধ্যে, এই নামলের মধ্যে বলছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই, আর তিনি আরশের উপরে অবস্থান করছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোথায় অবস্থান করে শোনা? আমার শোনা কথা বলো আমার সঙ্গে। আরশের উপরে। কি বললো? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ ব্যতীত, কোরআন কারীম বলছে আল্লাহ ব্যতীত এই গোটা বিশ্বজগতে আর কেউ মালিক নন, আর তিনি অবস্থান করছেন আরশের উপরে। আরশ কোথায়? বাপ শোনা দরদি, আমার সাথে কথা বলো, আরশ কোথায়? আরশ অবস্থান করছে কোথায়? হযরত কথা বলো, আমার সাথে কথা বলুন। আল্লাহ আরশের অধিপতি, আরশ অবস্থান করছে, আরশটা অবস্থান করছে কোথায়?
বলুন, জানা আছে কারণ? হাত তোলেন। এইভাবে যদি মুসলমানদের জীবন গড়ে, তাহলে এ জীবনকে যেই সেই ধাক্কা দিয়ে খাত গর্তে নামাবে, জাহান্নামে চলে যাবে। আমার বাপ, আমার সোনা, আমার মা, দরদিরা, ওই খালি মুখে মুসলমান, এই মুসলমানের চার পয়সাও দাম নাই। এটা মনে রাখবেন। আল্লাহ আরশের অধিপতি, আরশে অবস্থান করছে। আরশটা কোথায় অবস্থান করছে জানা আছে কারো? একটা হাত তোলেন। আরশ কোথায় অবস্থান করছে? আপনার স্রষ্টা, তার পরিচয় আপনি জানবেন না? আমার কালিজার টুকরো, খুব সাবধান। আল্লাহ আপনাদেরকে বোঝা তৌফিক দান করুন। এখান থেকে আল্লাহ যে আরশে অবস্থান করছে, আরশে যাওয়ার আগেই প্রথমে রয়েছে আপনার সাত আকাশ। কোরআন ও কারিম বলল সাবা সামাতিন তিবাক, সাত আকাশ, সাত আকাশ। প্রথম আকাশ যেখানে তারকা অবস্থান করছে, ওর ওই পরে পরে আছে আরো ছয় আকাশ। কে বলল? কোরআন বলেছে। পৃথিবীর কোনো বই পুস্তক, কোনো বৈজ্ঞানিক, কোনো বিজ্ঞান শাস্ত্রে নেই। কোন বৈজ্ঞানিক বলতে পারেনি মহাকাশের কথা। খালি বলেছে ওই সূর্যের পার্শ্বে দিয়ে একটা তারকা যাচ্ছিল, আর তারকার আকর্ষণে সূর্যের গ্যাসীয় পদার্থ খসে গেল, আর তা থেকে পৃথিবী তৈরি হল। এই যে এত তৈরি করতে কারো লাগেনি, এমনি এমনি হয়ে গেছে। এই হচ্ছে আপনার শিক্ষা। এখান থেকে কোরআন বলো সাবা সামাতিন তিবাক, সাত আকাশ। আর এই সাত আকাশের উপরে আমার ভাই ও বন্ধু আমার, সাত আকাশের এখান থেকে আরশে যেতে প্রথম হলো সাত আকাশ। আর এই সাত আকাশের উপরে আর একটা স্তর আছে, তার নাম সিদরাতুল মুনতাহা। তাহলে হলো আটটা, আটটা স্তর। এই সিদরাতুল মুনতাহার ওই পরপারে আর একটা স্তর আছে। এই যে রাত দিন আমরা বলিনি, আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও, আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও। এই জান্নাত অবস্থান করছে সিদরাতুল মুনতাহার ওই পরপারে। সাত আকাশ, সিদরাতুল মুনতাহা আটটা, আর জান্নাত নয়টা। এই জান্নাত এত বিশাল, সূরা হাদিদ, হাদিদের আপনার 57 নম্বর আয়াত, 57 নম্বর সূরা 20 নম্বর আয়াত, আল্লাহ বলছেন যে তোমরা যদি গুনাহ করো তাহলে তোমরা তওবা করো আর ওই জান্নাতের দিকে দৌড়াও, যে জান্নাতখানা পৃথিবী থেকে আকাশ সমূহ পর্যন্ত প্রশস্ত। এত বিশাল জান্নাত, সেটা অবস্থান করছে ওই সিদরাতুল মুনতাহার ওই পরপারে।
এইবার এই সিদরাতুল মুনতাহার পরপারে জান্নাত, 9টা স্তর হলো। তারপরে কোরআন কারীম বলল সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর আরশ অবস্থিত। এই জান্নাতের পরপরে আরশ অবস্থিত, এই আরশের ওপরে আল্লাহ অবস্থান করছে। তাহলে 10টা, 7 আকাশ, এক সিদরাতুল মুনতাহা 8টা, আর জান্নাত 9টা, আরশ 10টা। এই 10টা স্তরের উপরে আল্লাহ অবস্থান করছেন। আল্লাহ বিশাল, বিশাল হতে বিশাল। আল্লাহর পরিচয় এত ভয়ঙ্কর। এরকম আল্লাহ কিন্তু না। এই যে কয়েকদিন ধরে বানালাম, তারপরে দুদিন ওকে স্রষ্টা বলে ডাকলাম, আর একদিন খাদ পাগারে নদীতে খালে পুকুরে ফেলে দেবো, আর সে গড়াগড়ি খাবে, এইরকম আল্লাহ না। আল্লাহ বিশাল, আলা কুল্লি শাইইন কাদির, বিশাল। ওই আরশের উপরে অবস্থান করছে, আর আরশ থেকে গোটা বিশ্ব জগৎকে তিনি পরিচালনা করছেন।
ওই জন্য আল্লাহর কোরআন বলল, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ ব্যতীত আর কেউ নাই, তিনি আরশের অধিপতি। আল্লাহ আরশের অধিপতি। ভাইরে আমার, বন্ধুরা আমার, তারপরে কোরআন বলল লা ইলাহা, ওই আল্লাহ ছাড়া আর কেউ নাই, তিনি একমাত্র স্রষ্টা, এই বিশ্ব জগতে কেউ স্রষ্টা নয়।
আমার কালেজার টুকরো শোনা চান।
কোরআন বলল আল্লাহুল্লাযী খালাকা সাবআ সামাওয়াতি ওয়া মিনাল আরদি মিসলাহুম। আল্লাহর কোরআন বলল আল্লাহুল্লাযী খালাকা সাবআ সামাওয়াত,
আল্লাহ তিনি যিনি সৃষ্টি করেছেন সাত আকাশ। হে আমার ভাই ও বন্ধু, আল্লাহকে সৃষ্টিকর্তা, যিনি গোটা বিশ্ব জগৎকে সৃষ্টি করেছেন। ওই জন্য কোরআন বলল আল্লাহুল্লাযী
খালাকা সাবআ
সামাওয়াতি ওয়া মিনাল আরদি মিসলাহুন্না। আল্লাহ তিনি যিনি সৃষ্টি করেছেন সাত আকাশ, ওয়া মিসলাহুন্না, আর ওই পরিমাণের সৃষ্টি করেছেন পৃথিবী। আল্লাহ তিনি যিনি সৃষ্টিকর্তা, যিনি সাত আকাশকে সৃষ্টি করেছেন আর সৃষ্টি করেছেন পৃথিবীকে। কিরকম সাত আকাশ? যেমন সাতটা স্তর, পৃথিবীর স্তর সাতটা, পৃথিবীর স্তর মিসলাহুন্না, পৃথিবীর স্তরও তাই সাতটা। আল্লাহ পাক কোরআন দলিল দিচ্ছে স্রষ্টাকে। কাকে স্রষ্টা বলবেন? কোরআন বলল যে খলাকাল্লাহ, সৃষ্টি করেছেন আল্লাহ এই গোটা বিশ্ব জগৎকে। এই বিশ্ব জগতের একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ। এই জন্য আমার ভাই ও বন্ধু আমার, তিনি সাত আকাশ সৃষ্টি করেছেন, আর মিসলাহুন্না ওই পরিমাণ পৃথিবীর স্তর। আজকের বিজ্ঞানী যারা গবেষণা করছেন পৃথিবীকে, তারা ধরে ফেললো এই পৃথিবীর সাতটা স্তর। এক নম্বর স্তর হচ্ছে কেন্দ্রমণ্ডলী, একদম পৃথিবীর অতল তলে অবস্থান করছে কেন্দ্রমণ্ডলী, 16,500 ডিগ্রি সেন্টিগ্রেড তাপ, এত আগুন জ্বলছে পৃথিবীর তলে। তার উপরে আর একটা স্তর, তার নাম ছটা মণ্ডল। দুটো স্তর হলো। এই কেন্দ্রমণ্ডলীর ওপরে, ছটা মণ্ডলের উপরে আরো দুটো স্তর আছে, তার নাম গুরুমণ্ডল। দুই দুগুণে চার। এই গুরুমণ্ডলের ওপরে আর একটা স্তর আছে লাভা, আগুনের স্তর। এই যে পৃথিবী, এই পৃথিবীর তলে 6 নম্বর স্তর হলো শিলামণ্ডল। যারা স্কুলে পড়ুয়া ছাত্র তারা বুঝতে পারছেন, আর যারা স্কুলের মাস্টার মশাই তারাও বুঝতে পারছেন ব্যাপারটা। আমার কালেজার টুকরো শোনাচ্ছেন তো। 6 নাম্বার হলো শিলামণ্ডল, 7 নাম্বার হলো ভূতল। কোরআন বলেছে, অন্য কেউ না, কোরআন বলে আকাশের স্তর সাতটা, পৃথিবীর স্তর সাতটা। স্রষ্টাকে আল্লাহ। আল্লাহ ছাড়াই বিশ্ব জগতে আর কেউ স্রষ্টা নয়। কালেজার টুকরো শোনাচ্ছেন, সেই আল্লাহর দাসত্ব করা, আল্লাহর আনুগত্য করা। আল্লাহ বলেন আতুল্লাহ ওয়া রাসূলা উলিল উমরে, তোমরা আল্লাহর আনুগত্য করো আর রাসূলের আনুগত্য করো আর আলেমদের আনুগত্য করো। ভাই ও বন্ধু আমার কালিজার টুকরো শোনা চান, আপনি একজন মুসলমান, আপনার আনুগত্য তিন জায়গাতে। 1 নাম্বার আল্লাহকে, 2 নাম্বার আল্লাহ রসুলের, 3 নাম্বার আলেমদের। যোগ্য আলেমদের আলেম হতে হবে, যোগ্য আলেমদের, যে আলেমের মধ্যে দিন আছে, যে আলেমের মধ্যে কোরআন আছে, সেই আলেমের আনুগত্য করতে হবে। কিন্তু দেখা গেল কি সব পাঞ্জাবি টুপি পরে আছে, কথা বুঝতে পেরেছেন? পাঞ্জাবি টুপি পরা, দুই একটা ইসলামের কোরআনের হাদিসের কিছু জানলো, তারপরে লম্বা জামা গায়ে দিয়ে দিল, আর লোকে তাকে বলল বিরাট মৌলানা। বর্তমান এই যে নেটে, আপনার নেটে আবল তাবল চলছে, কেউ নেটের কথা নেবেন না, কোরআনের গভীর কথা নেটে চলছে। যদি যোগ্য আলেম না হয় তার কথা শুনবেন না, আপনাকে বেকাতাড়া করে দেবে। সবাই আলেম না, অনেকের গায়ে জামা টুপি, দূরে থেকে আপনি ওনাকে আলেম না আলেম কি ধরতে পারবেন না, কিন্তু তার কথাতে বুঝতে পারবেন। কি কথায় বুঝতে পারবেন?
আপনার গোটা পৃথিবীতে মানুষকে সব চারিদিকে ছিটিয়ে দিল। কে বলছে আমরা আহলে হাদিস, কে বলছে আমরা হানাফি, কে বলছে আমরা এই, কে বলছে ওই, এই করে ডিভাইড করছে। এই ডিভাইডের একটা লাভ কি জানেন? একবারে খালি গলাতে কোপ দিবে আর মুসলমানকে জাহান্নামে নামাবে। আজকে 80 বছর ধরে ফিলিস্তিনি মুসলমানদের উপরে ইসরায়েল, আমেরিকা গণহত্যা চালিয়ে আসছে, অথচ পৃথিবীতে 57টা মুসলিম কান্ট্রি এদেরকে মারে। এতদিনে গায়ে একটু লড়াচড়া দিয়েছে, গোছাচ্ছে আস্তে আস্তে, যুদ্ধ শুরু হয়ে গেছে। এখন মুসলিম কান্ট্রিগুলো যদি শক্ত হয়ে দাঁড়িয়ে যায় আর বাতিল টিকতে পারবে না। সুতরাং কোরআন ও কারিম বলল, ওয়া তাসিমু হাবলিল্লাহি জামিয়াও ওয়া তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আমার দিনকে ধারণ করো, ওয়ালা তাফাররাকু। কেউ যদি বলে আমি হানাফির দিকে টানে, কেউ যদি আহলে হাদিসের দিকে টানে, এইরকম টানাটুনি যদি করে, জানতে হবে এর মধ্যে কোরআন নাই। এই ইসলামের দুশ্মন, এই মুসলমানদের দুশ্মন, আর আমেরিকার গোলাম, ইসরায়েলের গোলাম। আমার ভাইও কালেজার টুকরো, কোরআন ও কারিমের মধ্যে আল্লাহ পাক বললেন যে ওয়া তাসিমু জামিয়া ওয়ালা তাফাররাকু। আল্লাহ পাক বলল তোমরা ওয়া তাসিমু হাবলিল্লাহ জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আমার দিনকে ধারণ করো, ওয়ালা তাফাররাকু, তোমরা পৃথক হয়ে যেও না। না, গোটা বিশ্বের মুসলমান এক। কেউ যদি নামাজ পড়ে এখানে হাত দিয়ে, ঠিক আছে, এখানে হাত দিয়ে নামাজ হবে। যদি এখানে হাত দিয়ে নামাজ পড়েন, এখানে হাত দিয়েও নামাজ হবে। তাই বলি ডিভাইড করবেন মুসলমানদের মধ্যে, এটা অসম্ভব। আপনি এখানে হাত দিয়ে নামাজ পড়েন নামাজ হবে, এখানে হাত দিয়ে নামাজ পড়েন নামাজ হবে, আপনি হাত ছেড়ে দেন তা তো নামাজ হবে। কিন্তু শোনা চান, যদি ডিভাইড করেন হবে না। ওয়ালা তাফাররাকু, আল্লাহ পাকের কোরআন বলল তোমরা পৃথক হয়ে যেও না। আমার কালেজার টুকরো শোনার চান না, কোরআন বলল জাবিল কুরবা, তুমি তোমার প্রতিবেশীকে ইহসান করো। তোমার প্রতিবেশী যদি তোমার ভাই হয় গরিব, তাকে 3 টাকা দান করো। যদি তোমার প্রতিবেশী মুসলমান গরিব হয়, তাকে 2 টাকা দান করো। অমুসলমান, যদি অমুসলমান তোমার প্রতিবেশী হয়, তাকে তুমি 1 টাকা দান করো। লা ইকরাহা ফিদ্দিন, there is no compulsion in religion. কোরআন বলল ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। হাজারো ঘর মুসলমান, তার মধ্যে একজন হিন্দু ভাই বসবাস করছেন, তারপর অত্যাচার করবেন আপনি মুসলমান হয়ে, অসম্ভব। আপনি মুসলমান না।
আপনাকে জানুন ভালো করে, আপনি একজন মুসলমান, আপনার ভাই গরিব, তাকে 3 টাকা দিন, প্রতিবেশী মুসলমান তাকে 2 টাকা দিন, আর অমুসলমান একজন গরিব, হ্যাঁ, তাকে আপনি 1 টাকা দিন। কোরআন বলল লা ইকরাহা ফিদ দিন, দিনের জন্য জবরদস্তি নাই। ভালোবাসো, মানুষের প্রতি অন্যায়, জুলুম, অত্যাচার, হত্যা, গণহত্যা, ধর্ষণ, গণধর্ষণ এর জায়গা মুসলমানের কাছে নাই।